নমস্কার, আশা করি আপনারা অনেক ভালো আছেন, সুস্থ আছেন। Saha food and blog চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। আজকে একটা হেলদি টেস্টি পিঠে বানিয়ে আপনাদেরকে দেখাবো। এখানে আমি ওটস নিয়ে নিলাম চার চামচ মতন মেপে, আর নিয়ে নেবো দু চামচ মতন সুজি। এই সুজি ওটস দিয়ে একবার হলেও বাড়িতে আপনারা এই তেলের পিঠেটা বানিয়ে খাবেন, খুব ভালো কিন্তু লাগে খেতে। চিনি দিয়ে দিলাম দু চামচ মতন, দিয়ে মিক্সিং জারের ভেতরে সুন্দর করে একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। সামান্য পরিমাণে একদম লবণ দেবো, দিয়ে লিকুইড দুধ দিয়ে কিন্তু ভালো করে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। সুন্দরভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেবো যাতে কোনো রকম দলাভাব না থাকে। এই ওটস কিন্তু শরীরের পক্ষে খাওয়া খুবই ভালো। যারা অনেক সময় ওজন নিয়ন্ত্রণ করে তাদের পক্ষে কিন্তু খাওয়া খুব ভালো। পাঁচ মিনিট রেস্টে রেখে দেবো। পাঁচ মিনিট হয়ে গেছে। দু চামচ মতন ময়দা দেবো। আপনারা কিন্তু আটাও দিতে পারেন, এখানে আমি ময়দাটা দিলাম একটু বাইন্ডিংয়ের জন্যে। ময়দাটা দিয়ে সুন্দরভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। বেশি কিন্তু পাতলা করলে হবে না, একটু গাঢ়ত্ব রাখতে হবে। আমার চ্যানেলের recipe যদি আপনাদের পছন্দ হয়ে থাকে লাইক করবেন, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। রিফাইন তেল গরম করে নিয়েছি, নিয়ে এক এক চামচ করে এখানে কিন্তু দিয়ে দেবো। দেখুন ছোট ছোট করে পিঠেগুলো তৈরি করে নিচ্ছি। কম আঁচে কিন্তু এখানে পিঠেগুলো ভেজে নিতে হবে। একদম অতিরিক্ত আঁচ বাড়াতে যাবেন না, তাহলে কিন্তু ভেতর থেকে কাঁচা থাকবে, ওপর থেকে পুড়ে যাবে। সুন্দরভাবে উল্টে পাল্টে নেব। দেখুন কত সুন্দর লাল হয়ে গেছে। আর এক পিঠ হলেই কিন্তু এটা হয়ে যাবে। দু পিঠ সুন্দরভাবে লাল হয়ে গেছে। এবার তুলে নেবো একটা পাত্রে। তৈরি হয়ে গেছে এখানে ওটস দিয়ে তেলের পিঠে রেসিপি। বাদবাকিগুলো আমি কিন্তু একইভাবে এখানে ভেজে নেব। আর একবার হলেও বাড়িতে কিন্তু এইভাবে আপনারা তৈরি করে খাবেন, বাচ্চা থেকে বড় কিন্তু সবাই পছন্দ করবে। দেখুন কত সুন্দর হয়েছে। প্রত্যেকটা কিন্তু একই রকম করে আমি ভেজে তৈরি করে নিয়েছি। একটা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি ভেতরটা কত সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। আজকের recipe এই পর্যন্ত, দেখা হবে নেক্সট রেসিপিতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ।